Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল ভিডিওতে আমি রবীন্দ্রসঙ্গীত করেছিলাম, যেটা কিনা ভুল হয়েছিল এবং এটা আমার ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত ভুল, ঠিক আছে? তো কথা হচ্ছে যে তোমরা আমাকে অনেকেই বলো তোমার গানের সুর নেই, তোমার গানের তাল নেই, তুমি কেন গান গাইতে যাও? তবুও না দর্শক বন্ধুরা, আমার না কীরকম একটা ভেতর থেকে গান পায়। হ্যাঁ, তবে গান পায় বলে রবীন্দ্রসঙ্গীতকে নিয়ে মানে ওয়ার্ডগুলো ভুল করা বা সুর তাল ঠিক না করা, এটা কিন্তু অন্যায়, মহাপাপ। সেই পাপটা আমি করে ফেলেছি, তোমাদের অনেকেরই খারাপ লেগেছে। তোমরা বিশ্বাস করো, আমি তোমাদের কারোর কোনো আঘাত দিতে চাই না। হ্যাঁ, যে আমি কাউকে আঘাত দেব আমার ভিডিওর মাধ্যমে, এরকম কোনো উদ্দেশ্য আমার নেই। আমার সত্যি কথা বলছি, ভুল হয়ে গেছে। অনেকেই তোমরা বলেছ যে ভুল সৎ সাহস আছে তোমার স্বীকার করার। দেখো, ভুলটা ভুলই এবং ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই ভুল, একই ভুল যদি বারংবারং হয় তাহলে কিন্তু সেটা ইচ্ছাকৃত হয়, ঠিক আছে? তো যেটা তিতলি আমাকে বলেছে যে তুমি হয়তো ভুল করেছো, কিন্তু বারংবার যদি ভুলটা হয়, সেটা সেই জায়গা থেকে আমাকে বুঝিয়েছে যে আমি খিল্লির পাত্র হয়ে যাব। সত্যি কথা ঠিকই বলেছে যে ভুলটা থেকে আমাদের শুধরে নিতে হবে এবং সেই ভুলটা যাতে আমি আবার না করি সেই দিকটা আমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো সত্যি কথা বলছি, তোমাদের আবার করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কোনো মানে আমার ভিডিওর মাধ্যমে এবং রবীন্দ্রসঙ্গীত গাওয়ার মাধ্যমে যদি কোনো ভুল, না ভুল তো অবশ্যই হয়েছে, যদি তোমাদের খারাপ লেগে থাকে আমি সত্যি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আর তোমরা আমাকে ভালোবাসো বলেই বলো, আমি কোনো খারাপ পাই না, ঠিক আছে? আর কথা হচ্ছে কি বলতো, আমার সবথেকে ভালো লেগেছে তোমরা আমার ভুল ধরিয়ে দিয়েছো, আমি ক্ষমা চেয়েছি, সেটা বড় কথা না। আমার সবথেকে ভালো লেগেছে যে তোমরা আমার ভিডিও পুরো একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখো, যার কারণে তোমরা আমাকে অনেক কিছু ধরিয়ে দাও, তোমাদের মাধ্যমে অনেক কিছু আমি শিখতে পারি, অনেক কিছু আমি জানতে পারি। আমি যে আজকে একটা ভিডিও আপলোড করলাম, সেই ভিডিওটা 2-3 দিন বাদেও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টস আসে, তারা ধরো পরে দেখছে, তারা আমাকে বলে এই জিনিসটা এই। তো চলো ভিডিওর মধ্যে আমরা প্রবেশ করি। প্রথমে হচ্ছে টুকলি চা খাওয়া দিয়ে শুরু হলো। চায়ের রঙটা কিন্তু দুর্দান্ত এসছে। যাই হোক, টুকলি কিন্তু আমাদের চা লাভার নয়, আর তবুও গরমকালে চা খেতে হবে। চা এমন একটা জিনিস, অনেকে চা লাভার থাকে, অনেকে দিনে যতবার দেবে ততবার কিন্তু চা খেয়ে নেবে। আবার অনেকে কিন্তু নেশা কাটানোর জন্য সকালবেলায় এক কাপ চা খায়। কিন্তু আমি এখানে টুকলিকে বলবো, যা গরম পড়েছে, দুধ থেকে দেখবে অ্যাসিডিটিটা হয়, র চা খাওয়াটাই ভালো। আর টুকলিরা তো খুব হেলথ কনসাস, তো সেই জায়গা থেকে র চা খাওয়াটাই ভালো। তবে হ্যাঁ, আমি কাকে বলছি, আমার বাড়িতে রোজই দুধ চা হয়, দুধ চা ছাড়া কেউ খাবে না। আমি একমাত্র আছি কেবল পার্সন, সে হচ্ছে গ্রিন টি খাই। যাই হোক, তারপরে টুকলি মুখটাকে কি সুন্দর ঢেকে নিয়েছে, এই ঢাকাটা শিখে গেছে। এই ঢাকাটা না আমি আগের বছর শিখেছিলাম, ঠিক আছে। আগে না আমি ঢাকতাম না, কেমন মাওবাদী মাওবাদী ফিল আসতো, ঠিক আছে। তারপরে দেখলাম না, যা রোদ, এইভাবে ঢেকে বেরোতে হবে। তবে হ্যাঁ, আমিও বেরোই, আমাকে মানে শিখেছে, আমাকে একটা আমার বোনই শিখিয়ে দিয়েছে। তো তারপরে হচ্ছে টুকলি কাছ থেকে ফিরে আসলো। তারপরে হচ্ছে জামা কাপড়, মানে তার আগে ওটসটা মানে ভিজিয়ে দিয়ে গেছিলো বামনে, আর টুকলি নিয়েছে চিয়া সিড, দই, তার সাথে হচ্ছে কর্নফ্লেক্স, সব একসাথে খাবে। যাই হোক, তারপরে বিছনার চাদর হচ্ছে বামন হচ্ছে মেলে দিয়েছে, কিন্তু আমার মনে হয় কাঁচাটাও মনে হয় বামনই কেচেছে, কারণ টুকলি যখন কাজে গেছিলো হয়তো বামন বাড়িতে এসে কেচে ফেলেছে, কারণ কাঁচাটা কিন্তু আমরা দেখতে পেলাম না। আর তোমরা অনেকেই বলবে যে বামন চিপছে, তুমি চিপতে পারো না, হাতে ব্যথা। হ্যাঁ, অনেক সময় কিন্তু হাতে ব্যথা থাকে, সেই জায়গা থেকে কিন্তু দুজনে মিলে চেপে, এটা এমন কোনো ব্যাপার নেই। বড় বড় যখন চাদর হয়, তখন কিন্তু সেক্ষেত্রে আমাদের দুজনকে মিলেই কিন্তু চিপতে হয়, তাই না? অনেক বড় বড় ভারী ভারী চাদর দুজনকে মিলেই চিপতে হয়, তো সেটা কোনো ব্যাপার না। তো বামন করে দিয়ে গেছে, অনেকেই বলবে বাবা তুমি পারো না। তবে হ্যাঁ, টুকলির চাদরটা মানে সিঙ্গেল চাদরই ছিল, খুব যে একটা ভারী বা বড় ছিল না। তবুও দেখো, টুকলি যদি সেরকম হাজব্যান্ড পেয়ে থাকে, মানে যে হাজব্যান্ড টুকলিকে প্যাম্পার করবে, ভালোবাসা দেবে, তাহলে আমাদের অসুবিধা কি? তারপরে হচ্ছে টুকলি রুই মাছ, ওরে বাবা রুই মাছগুলো খুব বড় বড়, সেই রুই মাছ। তো যাই হোক, সেই রুই মাছ দিয়ে ঝোল করলো, আলু টমেটো দিয়ে উচ্ছে সিদ্ধ দিল, ডাল ছিল। টুকলি নিজেও বললো যে আমি একদিন ডাল বানাই, সেই ডাল অন্তত আমি 3 দিন ধরে খাই, ঠিক আছে? 3 দিন ধরে খেলে কি হবে, টক ডাল এক তো হচ্ছে তোমার গ্যাস বাঁচবে, তারপরে রান্নার ঝামেলাটাও কমে যাবে, তারপরে ইটিং শোতে 2-3টে পদ না নিয়ে বসা যায় না, সেটারও একটা সুবিধা হবে। তো যাই হোক, সেই আর কি। তারপরে টুকলি আমাদের বলছে, যাই হোক, তারপরে বিকালবেলা বাজার ফাজার করলো। তারপরে টুকলি যেটা বলছে, সম্পর্কের তৃতীয় ব্যক্তি, সম্পর্কের তৃতীয় ব্যক্তি। এর আগে টুকলি বলেছিল স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, এবং আজকে ব্যাখ্যা দিচ্ছে সম্পর্কের মানে মা ছেলের মধ্যে বৌমা ঢুকে যাচ্ছে। তো যাই হোক, এবার কথা হচ্ছে টুকলি যে কথাটা বলেছে তার সাথে আমি বেশিরভাগটাই সহমত, ঠিক আছে, সহমত পোষণ করছি, কিন্তু আবার কিছু কিছু জায়গা আমি সহমত পোষণ করতে পারছি না। কোন জায়গাটা সহমত পোষণ করছি সেটাও তোমাদের সাথে বলবো, কোন জায়গাটা আমি সহমত পোষণ করতে পারছি না সেই জায়গাটাও তোমাদের বলবো। আজকে তোমাদের একটা গল্প বলি। একটা ছেলে ভীষণ অমানুষ, ঠিক আছে, তো বিয়ের আগে থেকে সে কুঁড়ে, অমানুষ, নেশা ভান করতো। একটা পুরুষ মানুষের মধ্যে যত খারাপ মানে গুণ থাকে সেই পুরুষ মানুষটার মধ্যে সেই গুণটা ছিল। তার মধ্যে শুধু একটা ভালো গুণ ছিল, যেটা হচ্ছে ওই যে মানে মহিলা নিয়ে কোনো কারবার নেই। সেই পুরুষ মানুষটা কি বলতো, মানে মদ খায়, মাতাল, বাবা মায়ের কথা শোনে না, অবাধ্য, বাবা মায়ের পকেট থেকে টাকা চুরি করে, এই সমস্ত সমস্ত আছে। এবার সেই যে তার মধ্যে এই ব্যাপারটা, ঠিক আছে, এই ব্যাপারটা তার কিন্তু ছোটোবেলা থেকেই চলে আসছে এবং তার বাবা মা কেউ এই বিষয়টাকে শুধরাতে পারেনি যে ছেলে মেয়েকে মানে সরি ছেলেটিকে মানে ঠিক করবে। তার মায়ের হঠাৎ করে মনে হলো যে মানে পারিপার্শ্বিক মানুষরা বলে দেখবে যে ছেলে বড় হয়েছে বিয়ে দিয়ে দাও, এবং তার মায়েরও মনে হলো যে বিয়ে দিলে মানে বউয়ের চাপে পড়ে ঠিক হয়ে যাবে। কিন্তু ছেলেটির বাবার এই কথাটা মনে হয়েছে যে না, এ ছেলে কিন্তু শুধরাবার নয়। তো বাবা ছেলেটির বিয়েতে বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু মা হচ্ছে ছেলেটিকে বলেছে বিয়ে করতেই হবে, এবং ছেলেটি বিয়েও করতে চায় না। তারপরে সেই বিয়ে হয়, সেই সমস্যা, তারপরে কিন্তু সন্তান হয়, তারপরে সন্তান দিয়ে ডিভোর্স হয়। তাহলে এখানে মোদ্দা কথা কি দাঁড়ালো, যে যে বাবা মা ছোটোবেলা থেকে একটা বয়স পর্যন্ত ছেলেটিকে গড়িয়ে পিটিয়ে সুন্দর করে মানুষ করতে পারলো না, সে বৌমা দুদিনের মহিলা এসে কি মানুষ করবে? কিন্তু খুব ইয়েভাবে দেখা গেল পরিবারের মানুষজন মহিলাদেরই না বেশি দোষটা ধরে। এই যে ছেলে এত বদগুণ, বিয়ের পরে যখন সেই গুণগুলো কন্টিনিউ হচ্ছে কিছুদিন বাদ থেকে, তখন বলছে বউটা ঠিক করতে পারছে না, বা বউটারই দোষ, বউটা অলক্ষী, বউটা ইয়ে। সত্যি কি তাই? তোমাদের কি মনে হয়? ছেলেটা তো মানে জন্মগত বা মানে ছোটবেলা থেকে এরকম, তা তার বউ এসে কি ঠিক করবে তাকে? এটা হচ্ছে একটা কথা। আরেকটা কথা সেটা হচ্ছে একটা ছেলের এরকম প্রত্যেকটা ঘরে ঘরেই থাকে, ছেলে কেন মেয়েও বলবো, যেসব বাবা মাদের মানে একের অধিক সন্তান, এরকমটা কিন্তু হয়েই থাকে। একটা সন্তান সব পেল, কিন্তু আরেকটা সন্তান বেসিক চাহিদা, মানুষের বেসিক চাহিদা, ধরো একটা মেয়ের কথা বলছি, একটা ছেলের উদাহরণ দিলাম, একটা মেয়ের কথা বলছি। সেই মেয়েটা ভালো একটা জাঙ্গিয়া তার বাবা মা কিনে দিচ্ছে না, ঠিক আছে, এমন ঢোলা ঢোলা জাঙ্গিয়া পরে স্কুলে যাচ্ছে যে মেয়েটির পিরিয়ড হয়েছে, সেই সময় জাঙ্গিয়া শুদ্ধ প্যাট শুদ্ধই খুলে পড়ে গেল। অথচ সেমভাবে অপর মেয়েটির ক্ষেত্রে ল্যাপটপ, তারপরে তোমাদের আজকাল যা যা আর কি হয়, ধরো আইফোন বা অ্যাপেলের সব সমস্ত কিছু দামি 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 এক্সেসরিজ, সমস্ত কিছু, মানে ভালো জামা কাপড়, ভালো মলে গিয়ে খাওয়া, মানে মেয়েটির ভালো জুতো কেনা, কিন্তু আরেকটি মেয়ের ক্ষেত্রে বেসিক কিছু চাহিদা পূরণ করা হলো না, তাহলে সেই মেয়েটির তো খুব জন্মাবে। হতেই পারে যে দুটো মেয়ে বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে গেল বা চলে যাবে, তাই বলে কি যেই মেয়েটি জিনিস মানে দেখেছে যে আমি আমার বার্থডেতে, কথার কথা বলছি, আমার বার্থডেতে আমি একটা কেক কাটতে পারলাম না, অথচ আমার বোনের বার্থডেতে দামি দামি কেক এনে তার বন্ধুদের সাথে সেলিব্রেট করলো, খরচা করলো, আর আমার জন্মদিনে একটা বাবুজি কেক, একটা ভালো পেস্ট্রি যেরকম হয় বার্থডে কেক, সেটা আনা হলো না, তাহলে কি মনে হয় ক্ষোভ জন্মাবে না? এরকম কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হয়। আর দেখো অনেক বাবা মার হাতের যেরকম 5টা আঙ্গুল আছে, তো আমার ঠাকুমার 10টা ছেলে মেয়ে ছিল, তো ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম যে ঠাকুমা কাকে তুমি বেশি ভালোবাসো? আমরা বুঝতাম যে কাকে বেশি ভালোবাসে, একটা ছেলে মেয়েকে না 2-3টে ছেলে মেয়েকে ভালোবাসতো। ঠাকুমা তখন এই একটা কথা বলতো যে আমার এই হাত এইটা কাটলেও লাগবে, এটা কাটলেও লাগবে, এটা হচ্ছে কথা। কিন্তু কথা হচ্ছে আমরা তো বুঝতামই, যাই হোক, কথা হচ্ছে যে যখনই একের অধিক সন্তান হয় বাবা মারা কিন্তু সমানভাবে কাউকে ভালোবাসতে পারে না। কিন্তু দেখো, 19-50 হোক না 19-20 হোক সেটা গায়ে লাগে না, কিন্তু 19-50 হলে কিন্তু গায়ে লাগে, তাই না? এইবার কথা হচ্ছে যে মা অবহেলিত করছে, এই দেখো মা সন্তানকে মানুষ করবেই, ঠিক আছে। টুকলির কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে যে মা সন্তানকে মানুষ করবে, কিন্তু তারপরে সন্তান দেখবে কিনা সেই আশা রাখাটা কিন্তু ইয়ে নয়। এটা কিন্তু আজকালকার বাজারে একদম ঠিক। শুধু মানে মেয়ে সন্তান নয়, ছেলে সন্তান নয়, যে সন্তানরা যে শুধু বাবা মাকে দেখবো না, তার লাইফ নিয়ে তার বউ নিয়ে ব্যস্ত সেটা নয়, সেটার জন্য অনেক সময় দেখতে পারে না। প্লাস সে তার কর্মসূত্রে বিদেশে থাকে, তার দেখার ইচ্ছে থাকলেও কিন্তু দেখে না। তার মানে কিন্তু এই নয় যে সে তার বাবা মাকে ভালোবাসছে না, সেটাও কিন্তু ব্যাপার, বোঝার ব্যাপার আছে এখানে অনেক কিছুই। আবার একটা কথা যে দেখো, মা ওই সন্তানকে ভালোবাসছে, অথচ এই সন্তানকে ভালোবাসছে না খুব। এবার বউ সেই জিনিসগুলো পূরণ করে দিচ্ছে বলে অনেক পুরুষ মানুষই এরকম আছে যে তা বলেও বউকেও কিন্তু দায়ী করে যে বউই মানিয়ে নিতে পারছে না, বউ মানিয়ে নিতে পারছে না, অথচ তার সাথে কিন্তু এই জিনিসগুলো রীতিমতন হয়ে এসছে, কিন্তু বউ আসার পরে সব দোষটাই কিন্তু বউদের ঘাড়ে চলে যায়। এটা কিন্তু একদম বাস্তব কথা। আবার অনেক ক্ষেত্রে অনেক পুরুষ মানুষরা ভাবে যে না, আমি আমার 100%টা দেব, এবার দিল। এবার যখন সে তার বউ কিন্তু বলছে যে তুমি এটা করছো, এটা কিন্তু অপাত্রে জলদান হচ্ছে, তখন তার স্বামী বলবে যে না, আমি যেটা করছি ঠিক করছি। কিন্তু যখন সে নিজে ধাক্কা খেলো পরিবারের কাছ থেকে অত ভালোবাসা সত্ত্বেও, তখন কিন্তু তার অনুভব হলো। এরকম অনেক পুরুষ আছে। হ্যাঁ, আবার এটাও ঠিক কথা যে কোনো মেয়ে যখন তার শ্বশুরবাড়িতে আসে তার কিন্তু চাহিদাটা অনেকটা বেশি থাকে, ঠিক আছে? মানে চাহিদা কি বলবো, সে একটা বাড়ি ছেড়ে আসছে, সে একটা পরিবার, তার যা মানে যেখানে থেকে ছোট থেকে সে বড় হয়ে এসছে, ধরো 23 বছরে 22-23 বছরে সে বিয়ে করেছে, সে তো এই ছোটোবেলা থেকে 22-23 বছর পর্যন্ত বাপের বাড়িতে কাটিয়ে এসছে। এবার সে নতুন পরিবেশ সব কিছু অ্যাডজাস্ট করতেও টাইম লাগবে, তাকে কিন্তু পরিবারকেও মানে ছেলেটির পরিবারকেও সময় দিতে হবে, এবং ছেলেটির পরিবারকে যদি নাও দেওয়া হয় ছেলেটিকে সময় দিতে হবে। কথা হচ্ছে অনেকেই দেখবে বলে যে শ্বশুর শাশুড়ি যেমন হোক স্বামী ভালো হলে সংসার করা যায়, স্বামী যদি তাকে বোঝে। এটা কিন্তু একদম 100% একটা ঠিক কথা, ঠিক আছে? এইবার কথা হচ্ছে যে এই কথাটা অনেকেই যে বলে যে বৌমা এসছে, বৌমা আসার পরে এই জিনিসগুলো ঘটেছে, হ্যাঁ, এটা আবার ভুল কথা। একটা পুরুষ মানুষ, হ্যাঁ, কথার কথা, মানে দেখো ঠিকও আছে আবার ভুলও আছে, দুই দিকটাই বলছি। একটা পুরুষ মানুষ সে হচ্ছে কি বলবো, অশান্তি চায় না, অশান্তি চায় না। সে কি করবে, সে মাকেও বলবে থামো, আবার বউকেও বলবে থামো, ঠিক আছে, এইভাবে কেউ কিন্তু রাখবে। আবার কিছু কিছু পুরুষ মানুষরা কোন একটা পক্ষ নেবে, বা যেই পক্ষে নেবে সেই পক্ষেই খারাপ, ঠিক আছে। এবং কথা হচ্ছে যে কোনো দিনই কোনো বউরা এসে সংসার ভাঙতে পারে বলে আমার মনে হয় না। যেহেতু আমি একটা বাড়ির বউ, তো সেই জায়গা থেকে প্লাস অনেক মেয়েদের কাহানিও শুনেছি, ওই সব শাশুড়িদেরই একই কথা। হ্যাঁ, এরকমই সব শাশুড়িরাই ভাবে যে মেয়ে যখন আলাদা হচ্ছে শ্বশুর শাশুড়ির থেকে, তখন বলছে খুব ভালো, খুব ভালো, বাহ, এতদিন একটা কাজের কাজ করেছিস, এবার তুই হাত ছেড়ে বাঁচবি, এবার তোকে কোনো দায়িত্ব নিতে হবে না, আমি খুব খুশি হয়েছি। কিন্তু যখন ছেলের বউটি এই কাজটা করতে যাবে তখনই বলবো আমার ছেলের থেকে আলাদা করে দিয়েছো, বউটা খুব বদ। এটা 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 প্রত্যেকটা ঘরে হয়ে এসছে এবং হয়ে থাকবে। তবুও সব শেষে একটা কথা বলবো, একটা পুরুষ মানুষেরও উচিত যে সঠিকটাকে বিচার করা। অনেক সময় যে সব সময় যে বউরা ঠিক থাকে তাও কিন্তু নয়, অনেক সময় বউরাও কিন্তু স্বামীদের আড়ালে বদমাইশি করে। ঠিক সেইভাবে আবার অনেক সময় ছেলেদের আড়ালেও কিন্তু মারা বদমাইশি করে। তো একটা পুরুষ মানুষকে হঠাৎ করে মানে এই যে বক্তব্য, এই বলতে গেলে সারা রাত হয়ে যাবে, সেটা বড় কথা নয়। কথা হচ্ছে যে হঠাৎ করে সারপ্রাইজ ভিজিট দিতে হবে, দিয়ে শাশুড়ি বৌমার রিয়াকশান দেখতে হবে, তারপরে থাকতে থাকতে বুঝে যাবে যে কার মনে হিংসা, কার মনে উদারতা। ধরো খাবার এনে মায়ের হাতে তুলে দিল একটা মিষ্টির টকরি, তখন বউয়ের এক্সপ্রেশনটা দেখতে হবে, বউ কি এটাতে রাগ করছে। আবার কোনো দিন ফল এনে বউয়ের হাতে দিয়ে দেখতে হবে যে বউ কি পুরো পরিবারের সাথে ডিস্ট্রিবিউশন করছে, বউ কতটা কি করছে। এগুলো সংসারে থাকতে থাকতে বুঝে যাবে। তবে হ্যাঁ, আজকালকার সমাজে এখনও আমাদের সমাজে এই যে ছেলে ধরো অমানুষ, বা অমানুষ বলবো না, ছেলেও হয়তো পরিস্থিতির শিকার, কিংবা ছেলে হয়তো সেইভাবে পরিবারের থেকে খুব একটা আঘাত পেয়ে কষ্ট পেয়ে সরে এসছে, কিন্তু বউকেই কিন্তু দায়ী করা হয়। যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম। তোমাদের কি মনে হয়? আমিও যে সবটা ঠিক তা নয়। আর টুকলি সবসময় বলে শালীনতা বজায় রেখে কথা বলতে, আমি কিন্তু সবসময় শালীনতা বজায় রেখেই কথা বলছি। তোমাদের কি মানে মতামত, আমার চিন্তার ধারার সাথে তোমাদের চিন্তাধারা মিলবে সেটা কিন্তু নয়। তোমাদের চিন্তাধারাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে ব্যক্ত করো। চলো, ভালো থেকো সবাই, লাভ you all.